শিখতে যাচ্ছি সেটা হচ্ছে ইমেল কিভাবে পাঠাতে হয়, তাই না? এই একটা সিভি, এই যে দেখেন একটা সিভি আমি ইয়ে করছিলাম, এই সিভিটা বানাচ্ছিলাম যেটা, এটাকে কি করব, ইমেলের মাধ্যমে পাঠাবো। তো দেখেন প্রসেসটা কি। প্রথমে আমাদেরকে এই যে গুগল ক্রোম দেখতে পাচ্ছেন, এটাতে ডাবল ক্লিক করবেন। করার পরে গতকালকে আমি দেখাইছিলাম কিভাবে হচ্ছে সাইন আপ করতে, এই মানে গুগল ক্রোমে কিভাবে জিমেল বসাইতে হয়, দেখাইছি না? ওইভাবে বসাবেন। বসার পরে আমার যেহেতু বসা আছে, আমরা এই যে দেখেন এখানে একটা নতুন ট্যাব ক্লিক করলে এখানে জিমেল বলে একটা বাটন আছে, এইটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে কি আছে, কম্পোজ, কম্পোজে ক্লিক দিবেন। এখানে হচ্ছে টু, টু মানে কি, যার কাছে সেন্ড করব। তা ধরেন আমি আকাশ ভাইয়ের কাছে সেন্ড করবো। আকাশ ভাই আপনার ইমেল অ্যাড্রেসটা বলেন। হ্যাঁ বলেন, এ কে, আপনার ইমেল অ্যাড্রেসটা বলেন। এমডি, এই যে দেখেন আমি এমডি লেখার সাথে সাথে চলে আসছে। হ্যাঁ, তা যদি কাউকে আগে মেল পাঠানো থাকে তারটা অটোমেটিক এখানে শো করে, আর যদি না করে তাহলে পুরো ইমেল অ্যাড্রেসটা লিখলে এরকম দেখবেন, এরকম একটা ওনার যদি ইমেজ দেওয়া থাকে, মানে প্রোফাইল পিকচার দেওয়া থাকে, তাহলে এটা আসবে। কেমন? তাহলে আমি এই যে এমডি আব্দুল্লাহ মামুন আকাশ, এটাকে কি করে সিলেক্ট করে দিলাম। এখন এইখানে দেখেন আপনি এই একটা, এই যে ইমেলটা শুধু আকাশ না, চাইলে আরো অনেকের কাছেও পাঠাতে পারবেন। আমার কথা বুঝতেছেন? কথা কয় না? তাহলে এই যে যদি আমি আকাশ ভাই বাদে যদি আরো অন্যকে পাঠাতে চাই, তাহলে আমি এই যে দেখেন এখানে সিসিতে ক্লিক দিয়ে দেবো। দিয়ে যদি এখানে আপনি চাইলে একাধিক ইমেল অ্যাড্রেস সংযুক্ত করতে পারবেন। এই দেখেন আমি একটা করলাম, এরপরে ধরেন আরেকটা করতেছি, দেখছেন? এই দেখেন একের পর এক কি করা যাচ্ছে, ইমেল অ্যাড্রেস এখানে যুক্ত, মানে এই যে ইমেলটা শুধু আকাশের কাছে, আকাশ ভাইয়ের কাছে যাবে না, সাথে কি অনেকজনের কাছেও বোঝা যাচ্ছে? বলতেছি। তাহলে এটা বুঝলেন কিনা আগে বলেন, একটা একটা করে বুঝেন। এইটা ক্লিয়ার হয়েছে? কথা কয় না, সবাই বলেন ওকে। এটা গেল হচ্ছে সিসি মানে হচ্ছে কার্বন কপি। সিসি মানে কি? কার্বন কপি, বুঝেন? কথা কয় না। কার্বন কপি দেখেন নাই কোনোদিন? কে কে দেখছেন? কেউ দেখেন নাই? কার্বন কপি পেপার দেখেন নাই কোনোদিন? এই যে লেখার সময় তলে একটা কালো মতন কাগজ দেয়, হায় রে আল্লাহ, তো এইটা বুঝতে এতক্ষণ। এবার তাহলে এইটা এরকম ইমেলটা শুধু একজনের কাছে যাবে না, আরো অনেকের কাছেই যাবে, তাই না? তাহলে এই দেখেন, এবার সিসি তো বুঝলাম কার্বন কপি, কিন্তু বিসিসি কি? বিসিসি মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। এই সিসি আর বিসিসির মধ্যে বিসিসি তো এরকম আপনি চাইলে একাধিক মানুষকে একইভাবে এইভাবে বসাই দিতে পারবেন, ইমেল অ্যাড্রেস লিখলেই হয়ে যাবে। এই যে আপনি ধরেন দিলেন, এখন কি হবে, মনে করেন সিসিতে যে যাকে দিছেন, ধরেন সিসিতে আপনি একাধিক জনকে রাখছেন, মনে করেন আমি এই দুইজনকে সিসিতে রাখছি, এই একজনকে বিসিসিতে রাখছি, তাহলে পার্থক্যটা কি হবে? পার্থক্যটা হবে এই সিসিতে যাদেরকে আমি দিব, এই একজন আর একজনের এটা বুঝতে পারবে যে এই যে এই ব্যক্তি, এই যে এই পার্সন বুঝতে পারবে যে এটা শুধু আমার কাছে আসে নাই, এই যে এই ইমেল তার কাছেও মেইলটা গেছে। কথা বুঝতেছেন? কথা কয় না। কিন্তু এই বিসিসিতে যাকে রাখবেন, এই বিসিসিতে রাখলে কেউ আর বুঝতে পারবে না যে কার কাছে মেইলটা গেছে। কথা বলছেন? তো এই হচ্ছে সিসি বিসিসির পার্থক্য। এরপরে আমরা এখানে সাবজেক্ট দেব। সাবজেক্ট তো বুঝেন যে একটা কি দেওয়া, এই যে ইমেলটা কি সম্পর্কিত সেটা। যেরকম আমি এই ইমেলটা কি সিভি সম্পর্কিত, আমি সিভি লিখে দিলাম। চাইলে আপনি আরো লম্বা লাইন লিখতে পারেন, সিভি ফর প্রফেশনাল এভাবে লিখতে পারেন। জব কাকে দিচ্ছি? আকাশ, আকাশ ভাই। এখানে আমি কি লিখতে পারি? এখানে এবার হচ্ছে চিঠি যেরকম লেখে আমরা সেরকম লিখতে পারি না, যে আসসালামু আলাইকুম, যদি আপনি এভাবে দিতে চান, I am MD Shahadat Hossain, I am sending you an email for CV, তাই না? মানে কি লিখলি আমি এখানে কি লিখছি এটার অর্থ বলেন, বোঝা গেছে? দেখেন এটাকে সিলেক্ট করে আপনি বোল্ড করতে পারবেন, এই যে দেখেন ইটালি করতে পারবেন, আন্ডারলাইন করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট বড় করতে পারবেন। নিচে দেখছেন অপশন দেওয়া আছে, আছে না? এগুলো করা যায়।
এখন পিডিএফটা কিভাবে আমরা আনবো, এখান থেকে দেখেন নিচে একটা এই যে এটা এখানে দেখেন এই যে এটা কি বলে পিনের মতন একটা অপশন আছে, এটাকে বলা হচ্ছে অ্যাটাচ ফাইল। এই অ্যাটাচ ফাইলে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমার এই যে কম্পিউটার থেকে দেখতে হবে যে কোথায় ফাইলটা আছে, ডেস্কটপে রাখা আছে যেহেতু, এই যে আকাশ সরকার রিজিউম, এটাকে একটা ক্লিক দিয়ে ওপেন করলাম। এই যে দেখেন এখানে এটা কি হয়ে যাচ্ছে, আপলোড হয়ে গেছে। এই যে হয়ে গেছে আপলোড। এবার আমি এই যে সেন্ড বাটনে ক্লিক করলেই মেলটা কি হয়ে যাবে।
স্যার, সিভিটা কেমনে নিয়ে আসলেন?
সিভিটা কেমনে আনলাম এটা খেয়াল করেন। এই যে দেখেন অ্যাটাচমেন্ট, অ্যাটাচ ফাইল, এইখানে ক্লিক দেব।
হ্যাঁ।
ক্লিক দেওয়ার পরে এখানে আমাকে দেখাই দিতে হবে যে সেই সিভিটা কোথায় আছে। তা আমার ডেস্কটপের আছে, ডেস্কটপে ক্লিক দিলাম। এই যে আমার এই যে আকাশ সরকার রিজিউম, এটাতে ক্লিক দিলাম, ওপেনে ক্লিক দিলাম, এই চলে আসছে, বোঝা গেছে? এবার সেন্ড বাটনে যদি চাপ দেয় তাহলে ইমেলটা আকাশ ভাইয়ের কাছে চলে যাবে। পারবেন না? পারবেন না?
পারবো স্যার।
কথা কয় না, পারবেন না কি পারবেন না? হ্যাঁ, এইভাবে আমাদের ইমেল পাঠাইতে হয়।